আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরিতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকে আমাকে ফোন দিয়ে পান নাই গত দুই দিন, মানে শুক্র শনি রবি তিন দিন আমাকে ঠিক মতো ফোন দিয়ে পান নাই। কারণ হচ্ছে আমি বুধ বৃহস্পতিবার দিন সন্ধ্যায় গ্রামে গিয়েছিলাম, তো শুক্রবার দিন সন্ধ্যায় চলে আসার নিয়ত ছিল, কিন্তু বৃষ্টির কারণে আসলে আমি আসতে পারিনি এবং যেহেতু বাইক নিয়ে গিয়েছিলাম বাইকটা রেখে আসাও সম্ভব হচ্ছিল না, তো যার কারণে আমাকে বাধ্য হয়ে আরও একদিন বেশি গ্রামে অবস্থান করতে হয়েছে। তো আমি রোববার দিন সকালে, গতকালকে সকালে ভোরে ঢাকায় আসছি, কিন্তু শরীর খুব বেশি খারাপ হয়ে যাওয়ার কারণে আমি আসলে সারাদিন বিশ্রাম নিতে হয়েছে আমাকে, লিটারালি ঘুমাইতে হয়েছে, কারণ আমি কিছু চোখে দেখতে পারতেছিলাম না এবং শরীর খুব দুর্বল হয়ে গেছিলো। আচ্ছা, আজকের ভিডিওটা দেখার পরে অনেকে উত্তেজিত হবেন, অনেকে মানে অবাক হয়ে যাবেন, অনেকে ফোনের উপর ফোন দিবেন, আমি জানি, ঠিক আছে। তো সবার প্রতি অনুরোধ, আমি যেটা করেছি খুব দেখে শুনে বুঝেই কাজ করেছি। এবং মিডল ইস্টে একটা সিস্টেম আছে, এনি সেনজেন অথবা এনি ইউরোপ, মানে একটা অ্যামাউন্ট থাকে, ওই অ্যামাউন্ট মানে একটা কন্ট্রাক্ট হয় যে এই টাকার মধ্যে আমি তোমাকে যেই দেশে পারি ইউরোপের পাঠিয়ে দিব, সেনজেনের যে দেশে পারি পাঠিয়ে দিব। তো অনেক ক্ষেত্রে আমার এই সময় আমার এই কাজটা করতে হয়েছে এই জন্য যে আপনার বেশ কয়েকটা দেশের ফাইল আমি জমা নিয়েছিলাম। তো যেমন গ্রিক সাইপ্রাসেরটা আমি সবাইকে বলেছি যে ভাই আমার এই কাজটা হচ্ছে না, আপনার চাইলে ফাইল নিতে পারেন অথবা কনভার্ট করতে পারেন। অনেকে কনভার্ট করছেন। সার্বিয়া অনেকে বলেছি যে ভাই আপনি চাইলে কাতার হয়ে বসে দিতে পারেন অথবা এখানে দিতে পারেন, অনেকে দিয়েছেন। আবার অনেকেরটা আমি মলদোভারও অনেকেরটা ছিল, আমি কথা বলেছি, দেন হচ্ছে যারা রাজি হয়েছেন আমি ফাইল কনভার্ট করেছি, যারা রাজি হননি বলছি যে অমুক ডেটে নিয়ে যান। তো এরপরেও আমি কিছু মানুষকে, যেহেতু আপনারা আমাকে বিশ্বাস করেন, তো ওইভাবে চিন্তা করে যে কিছু মানুষ আমার বিশ্বাস যে আমাকে যারা বিশ্বাস করেন ম্যাক্সিমাম আমার ক্লায়েন্ট, আমার কথা আপনারা মানবেন এবং আপনার জন্য ভালো হবে। কারণ আমি শাহজালাল এই পর্যন্ত যে কাজগুলি করেছি চেষ্টা করেছি যেন ভালো হয়, খারাপ কোনো কিছু যাতে না হয় সেজন্য, এবং আমি চেষ্টা করেছি যে মানুষের স্বপ্নগুলি পূরণ করার জন্য। বাকিটা আপনারা ভালো জানেন এবং আল্লাহ জানেন যে আমার চেষ্টা কতটুকু ছিল, এবং আপনারা ভালো জানেন যে আমি যাদের কাজ করতে পেরেছি তাদেরটা কতটা ভালোভাবেই করতে পেরেছি, আর যেটা হয়নি একবারই হয় নাই। আচ্ছা, তো অনেকের সাথে কথা বলে অনেকের সাথে না বলে আমি অনেক একটা কাজ করে ফেলছি, এজন্য আমি আগেই ক্ষমা প্রার্থী, তবে এটা আপনাদের জন্য ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা, সেক্ষেত্রে আমি আল্লাহর রহমতে অনেকগুলো অনেকগুলো আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে পারমিট সব ইস্যু হয়েছে, আমরা টাকার জন্য নিতে পারছি না। তো অলরেডি আমরা অনেকগুলো পারমিট রিসিভ করতে পারছি কোনো না কোনোভাবে ম্যানেজ করে। খুব কষ্ট হচ্ছে আমার আসলে টাকা ম্যানেজ করে কাজটা করতে, কিন্তু তারপরে করছি আপনাদের জন্য। আমি নাম এবং পাসপোর্টের লাস্ট চারটা ডিজিট বলে দিব, দেন হচ্ছে আপনারা বুঝে যাবেন কার। এখন আমি বলছি যে নর্থ মেসিডোনিয়ার যে পারমিটগুলো আমরা পেয়েছি, Sirajul Islam one nine six eight, তারপর হচ্ছে Nasirul Islam nine triple six, Roman Dewan one triple four. আচ্ছা, এরপরে হচ্ছে M D Nur Nurani six zero nine five, Robin Ahmed four eight five one, M D Abu Saeed eight seven eight six, M D Raihan Mian two eight one seven, M D Roni, এর পাসপোর্ট নাম্বারটা একটু ভুল আসছে যার কারণে বললাম না। Rahat Ahmed five two one nine, Arju Mia four seven five eight, Belal Hossain eight double one six, M D Abdul Kader Antor zero one eight five, M D Zahed Hossain Rana one seven two six, শুধু Roni three five double seven, Tajuddin Sheikh six one double eight, M D Amir Hossain Mia five two zero three, Abu Saniyat Alabi eight zero one two. তারপর হচ্ছে হ্যাঁ এইগুলি আসছে এখন। তো আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই যে আমি যে বলছিলাম যে পারমিটগুলি ইস্যু হয়েছে অনেক আগে, কিন্তু আমরা হচ্ছে কি বলে টাকার জন্য আমরা রিসিভ করতে পারি না, তার একটা প্রমাণ আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। এইটা দেখেন, এখানে দেখেন ডেটটা কবে, দেখতে পেয়েছেন? আঠাইশ আট দুই হাজার পঁচিশ, মানে অগাস্টের আঠাইশ তারিখ ইস্যু হয়েছে, বাট আমরা টাকার জন্য এটা রিসিভ করতে পারি নাই। তো আল্লাহর রহমতে এটা ব্যবস্থা করে নিয়ে আসছি। তো যেমন আবু সানিয়া তালাবি এবং আবু আঞ্জাম শিপ্ত দুই ভাই, তো শিপ্তটাও চলে আসবে। তো শিপ্তটা জমা দেওয়া ছিল, আমি একটু বলে দিই যে যেমন শিপ্তটা জমা দেওয়া ছিল হচ্ছে মলদোভার জন্য, কিন্তু মলদোভাতে আমাদের কাজগুলি স্লো হয়ে যাওয়ার কারণে চারটা আমাদের কনফার্ম হয়ে গেছে, আরোগুলি আসবে। ম্যাক্সিমাম যেগুলো আছে আমি সবগুলো হচ্ছে নর্থ মেসিডোনিয়াতে কনভার্ট করে দিয়েছি। এখন আপনারা বলতে পারেন ভাই রেট কি এক থাকবে, কেমন হবে সে, আমি ভালো বুঝেই আপনাদেরটা করেছি, আমি খুব ভালো করে চিন্তা ভাবনা করে আপনাদেরটা করেছি। কারণ ওই এক দুই লাখ টাকা ব্যাপার না, ব্যাপার হচ্ছে ইউরোপে ঢুকতে পারা। দু হাজার ছাব্বিশ সালে অটোমেটিক্যালি এটা খরচ বেড়ে যাবে। ধরেন আপনি আপনার মলদোভার কাজটা হলো না, আমি আপনাকে টাকা ফেরত দিয়ে দিলাম ডিসেম্বরে বা নভেম্বরে, আপনি তো অবশ্যই কোথাও জমা দিবেন, জমা দিলে দেখবেন যে অটোমেটিক্যালি আরও তিন চার লাখ টাকা খরচ বেড়ে গেছে। তো সেই বাড়তি খরচটা যদি আমরা এখানে ম্যানেজ করে এখান থেকে আমরা করে ফেলতে পারি, তাহলে তো সময়টা আমাদের বেঁচে গেল। আর আমি হাত জোর করে একটা অনুরোধ করব, একদম একটা রিকোয়েস্ট করছি আপনাদেরকে, সেটা হচ্ছে আমরা এই মাসের যত রিফান্ডগুলি আছে আমাদের এটা স্টপ করতে হবে, হোল্ড করতে হবে। এই অক্টোবরের যে রিফান্ডগুলি আছে এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, বাট এগুলো আমরা অবশ্যই নভেম্বরের মধ্যে ক্লিয়ার করব। কারণ হচ্ছে আমাদের যে কাজগুলি আছে আমরা টাকার জন্য অনেকগুলি কাজে পিছিয়ে যাচ্ছি। এখন আমি আপনার রিফান্ড দিয়ে যদি আমার কাজ আটকে রাখি, তো দিন শেষে এই কাজও আটকাবে, আপনারটাও আটকাবে, ঠিক আছে? যদি আমি আপনার একজনের রিফান্ড দিয়ে দেখলাম, একজনকে রিফান্ড দিয়ে দিলাম, কিন্তু হচ্ছে সে রিফান্ড পেয়ে গেলো, কিন্তু তার জন্য আরও চার পাঁচজন কাজ আটকায় থাকবে। যেহেতু আমার হাতে এই মুহূর্তে টাকা নাই, আমার খুব কষ্ট করে এই কাজগুলি করতে হচ্ছে, আমি হাত জোর করে অনুরোধ করছি এই অক্টোবর মাসটায় আমি আর কোনো রিফান্ড দিতে পারছি না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। এবার আপনারা যাই করতে চান, হ্যাঁ আপনারা চাইলে আমাকে হয়রানি করতে পারবেন, আমাকে জেলে নিতে পারবেন, মামলা করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু আমি অসহায় হয়ে নিরুপায় হয়ে আপনাদের কাছে হাত জোর করছি, আমাকে এই মাসটা আপনাদের সময় দিতেই হবে। কারণ হচ্ছে আমার এখন এক লাখ টাকাও যদি আমি একটা জায়গায় দিতে পারি, সেখান থেকে আমার চার পাঁচটা কাজ বের করে নিয়ে আসা সম্ভব। কাজগুলো সব হয়ে আছে, টাকার জন্য আমি করছি করতে পারছি না, কারণ এগুলো সব হচ্ছে যেভাবে আমরা কথা বলেছিলাম, তো এখন বাধ্য হয়ে দেখা যাচ্ছে যে আমরা এর বাইরে যেতে হচ্ছে আমাদের, কিছু ক্ষেত্রে আগে পেমেন্ট করতে হচ্ছে, অনেকগুলো অনেকগুলো ইস্যু আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ও আরও একটা জিনিস, আলহামদুলিল্লাহ আমরা রোমানিয়ার একটা পারমিট রিসিভ করে ফেলেছি বাংলাদেশে, সেটা হচ্ছে মোহাম্মদ রহমতুল্লাহ ভাই থাকেন সিঙ্গাপুরে। এটা যদিও একটা এজেন্ট ফাইল, আমি আর বাকি কিছু বললাম না। তো এটা রিসিভ করছি এবং আরও যেগুলো আছে এগুলি অক্টোবরের মধ্যেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং রিফান্ডের জন্য এই মাসটা আমি সবার কাছ থেকে হাত জোর করে মিনতি করে চেয়ে নিচ্ছি, এই মাসটা আমাকে সবাই অপশন দেন যেন আমি আমার কাজগুলো উঠাতে পারি। কারণ কাজ উঠাতে পারলে একটা মানুষের রিজিকের ব্যবস্থা হয়, আমিও কিছু টাকা পাইতে পারি এবং সেটা দিয়ে আমি পরবর্তী রিফান্ডগুলি খুব ইজিলি করে ফেলতে পারি। কিন্তু আমি আসলে এই জায়গায় আটকাইছি একটাই কারণে যে আমাকে যে কোনো কারণে রিফান্ড দিতে হয়েছে বারবার বারবার, যেটা পাওনা টাকা সেটা অবশ্যই দিতে হবে তার, বাট যেটা আমার প্ল্যানিং ছিল না, প্ল্যানিংয়ের বাইরে গিয়েও আমার রিফান্ড করতে হয়েছে অনেক জায়গায়। তো যার কারণে ওই টাকাগুলি বিভিন্ন মানে রিফান্ড করার কারণে আমার অ্যাকাউন্টটা খালি হয়ে আমি অনেক জায়গায় কাজগুলো আগাতে পারছি না। তো এতটুকু আমাকে সহযোগিতা করবেন। আর সার্বিয়ার যেগুলি আছে, সার্বিয়ার অনলাইনগুলো আপনার দ্রুত পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।